যাদবপুরে হচ্ছেটা কি? এই প্রশ্ন আপনার যেমন তেমনি আমাদেরও। দু হাজার চোদ্দোর Hok Kolorob আন্দোলন হোক কিংবা বিগত কয়েকদিনের ঘটনা, কে ঠিক কে ভুল তার বাইরে গিয়েও যেটা বলা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনাগুলিকে আপনি কিভাবে দেখছেন? একটা স্লোগান যাদবপুরে বিক্ষোভকারীদের মুখে শোনা গিয়েছে, যে স্লোগান SFI সহ বিভিন্ন বাম ছাত্র সংগঠনের ফেসবুক পেজে ঘুরছে, Bratya বসু গো ব্যাক। কেন এই স্লোগান? একটা ব্যাখ্যার জন্য শিক্ষামন্ত্রীর গাড়িতে সেঁটে দেওয়া পোস্টারের দিকে নজর দেওয়া যেতে পারে, অথবা ব্রাত্য বসুকে নিয়ে যাদবপুরে বিভিন্ন রাজনৈতিক পোস্টার কিংবা দেওয়াল লেখা পড়া যেতে পারে। লেখা আছে চোর ব্রাত্য। কেন? আসলে বিক্ষোভকারীদের স্পষ্ট বার্তা শিক্ষা দপ্তরের দিকে, এ রাজ্যে শিক্ষা নিয়োগে কোট আনকোট প্রাতিষ্ঠানিক দুর্নীতির দিকে। বামপন্থী ছাত্রছাত্রীদের সংগঠন যাকে হাতিয়ার করে নতুন পড়ুয়াদের মধ্যে নিজেদের রাজনৈতিক ভাবধারার প্রচার করতে চাইছেন, কিন্তু তার সঙ্গে শিক্ষামন্ত্রীকে ক্যাম্পাসে ঢুকতে না দেওয়ার সম্পর্ক কোথায়? দু হাজার চোদ্দ সালে বিশ্ববিদ্যালয়ের চত্বরে যৌন হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে গর্জে ওঠেন পড়ুয়ারা। তাঁদের Hok Kolorob স্লোগানে উত্তাল হয় কলকাতা। সে বছরেরই ডিসেম্বরে বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে আচার্য কেশরীনাথ ত্রিপাঠীর হাত থেকে মেডেল এবং শংসাপত্র নিতে অস্বীকার করেন পাঁচ পড়ুয়া। দু হাজার উনিশ এবিভিপির নবীন বরণ ঘিরে যাদবপুর ক্যাম্পাস অশান্ত হয়। সে সময়ের কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়র গাড়ি আটকানো হয়। ক্যাম্পাসে ঢোকে কেন্দ্রীয় বাহিনী। এ ঘটনার বছর চারেক পর হস্টেলে এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু ঘিরে বিশ্ববিদ্যালয়ের র্যাগিং সংস্কৃতি সামনে আসে। ক্যাম্পাসে সিসিটিভি বসানো নিয়েও তুমুল বিতর্ক হয়। দু হাজার পঁচিশ শিক্ষামন্ত্রী এবং বামপন্থী ছাত্র সংগঠনগুলির সংঘাতে ফের উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখায় বামপন্থী সংগঠনগুলি। শিক্ষামন্ত্রীর গাড়ি ঘেরাও করেন পড়ুয়ারা, কেউ উঠে পড়েন বনেটে। এরই মধ্যে এক পড়ুয়ার উপর দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি চালিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই অভিযোগ নিয়েও দুপক্ষের যুক্তি এবং পাল্টা যুক্তি রয়েছে। কে ঠিক কে ভুল তর্ক চলছে।
প্রশ্ন উঠছে বারবার, কেন যাদবপুর? দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান কেন বারবার অশান্ত হয়ে উঠছে? ছাত্রছাত্রী সমাজ অন্যায় দেখলে প্রতিবাদ করবেই, সেটাই স্বাভাবিক। কিন্তু নেপথ্যের কুশীলবেরা? রাজনীতির রামায়ণের কতটা জানতে পারছি আমি, আপনি? রায় দিন কমেন্ট সেকশনে।